খায়? সুলাইমান। আল্লাহ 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 আল্লাহ। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সুলাইমান নবী পাখির বহর নিয়ে চলতেন। বিভিন্ন পাখির বিভিন্ন কাজ ছিল। হুদহুদ নামে একটা পাখি ছিল, ওর কাজ ছিল মাটির নিচে কোথায় পানি আছে মাটির উপর থেকে তাকায়া ও বলে দিতে পারতো, মাটির নিচে এক দেড় ফুট নিচ পরিমাণ কোথাও যদি পানি থাকে, আরো নিচে, শুধু না আপনার কেঁচু আছে না কেঁচু, আরে মাটির নিচে ওই যে কি করেন আপনাদের কেঁচু, তো এটাই, এই মাটির নিচে কেঁচু টেচু থাকলেও ওই হুদ হুদ পাখি এক দেড় হাত পরিমাণ থাকলেও মাটি এইভাবে ভরাট করা আছে, কিন্তু এটার নিচে কি আছে আল্লাহ এটা বলার যোগ্যতা হুদ হুদ পাখি।